হেরে গেলেও ক্ষতি নেই, দুই দেশের বিশেষভাবে সক্ষম খেলোয়াড়দের মেলবন্ধন তো হলো। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক মৈত্রী ক্রিকেট এবার ছিল চতুর্থতম। ভারত ও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থাকা বিশেষভাবে সক্ষম খেলোয়াড়দের মধ্যেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বন্ধনকে আরও সুদৃঢ় করতে বিগত 3 বছরের মতো এবছরও আয়োজন করা হলো ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি বন্ধুত্বপূর্ণ দিব্যাঙ্গদের নিয়ে ক্রিকেট ম্যাচ। পশ্চিমবঙ্গের দিব্যাঙ্গদের খেলোয়াড় টিমে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে অংশগ্রহণ করেছিল এই খেলায়। খেলার কর্মকর্তা থেকে খেলোয়াড় সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই খেলায় এগিয়ে আসতে দেখা যায়। খেলোয়াড় এবং উদ্যোক্তা সকলেই চান এই ক্রিকেট খেলা পৃথিবীর প্রত্যেকটা দেশে সমাদৃত হোক। শুধু ভারতবর্ষ নয়, ভারত বাংলাদেশের এই মৈত্রী ক্রিকেট খেলা আয়োজন করা হয়েছিল বাংলাদেশের মাটিতেও। সেখানে অংশগ্রহণ করেছিল ভারতীয় ক্রিকেট দলের খেলোয়াড়রা। সম্প্রতি খেলা গতকাল আগরপাড়া বিবেকানন্দ স্পোর্টিং গ্রাউন্ডে এই খেলার আয়োজন করা হয়েছিল। 28-29 তারিখে এই খেলার আয়োজন করা হলেও ঘূর্ণিঝড়ের কারণে 28 তারিখে খেলার আয়োজন করা সম্ভব হয়নি। সেই কারণে 29 তারিখেই দুটি ম্যাচ রাখা হয় ভারত ও বাংলাদেশের মধ্যে। একটি ম্যাচ ছিল টি-20 এবং অন্য একটি ছিল 100 বলের। এই প্রথম দিব্যাঙ্গ ক্রিকেট টিমের মধ্যে 100 বলের খেলার আয়োজন করা হলো, যেখানে উভয় দলই 100টি করে বল করতে পারবে। জানা যায় এবছর দুটি ম্যাচেই বাংলাদেশের টিম জয়লাভ করে। টি-20 ম্যাচে 5 উইকেটে বাংলাদেশ জয়লাভ করে এবং 100 বলের ম্যাচে এক পশ্চিমবঙ্গের টিমকে হারায় বাংলাদেশ। দুটো খেলাই আয়োজন করা হয়েছিল ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। খেলার কর্মকর্তা, কোচ এবং খেলোয়াড় মিলে দুটি টিমে 20 জন করে সদস্য ছিল। ভারত বাংলাদেশের এই বন্ধুত্বপূর্ণ ম্যাচ চতুর্থবারের জন্য আয়োজন করা হয়েছিল পশ্চিমবাংলার মাটিতেই। ভারতবর্ষ 3টি এবং বাংলাদেশে এর আগে একটি ম্যাচের আয়োজন করা হয়েছিল। যদিও এরপর আগামী ক্রিকেট ম্যাচ বাংলাদেশেই আনুমানিক ডিসেম্বর মাসে আয়োজন করা হতে পারে বলে এমনটাই জানা যাচ্ছে কর্মকর্তাদের সূত্রে। পশ্চিমবাংলায় প্রায় সমস্ত জেলা থেকে বিশেষভাবে সক্ষম খেলোয়াড়দের নিয়ে এই ম্যাচের আয়োজন করা হয়। নদিয়া থেকে রয়েছে সমরেশ বিশ্বাস এবং দলের অধিনায়ক দীপঙ্কর মল্লিক এবং চাকদা থেকে ছিল সুমন দে, যিনি এবারের খেলায় বেস্ট রোলার শিরোপা পেয়েছেন। এছাড়াও সমরেশ বিশ্বাস হয়েছেন বেস্ট ব্যাটসম্যান এবং দলের কোচ কবির গোমস, যিনি শান্তিপুরের বাসিন্দা। সরকারিভাবে কোনো আর্থিক সাহায্য এখনও পর্যন্ত এই সংস্থা পেয়ে ওঠেনি। সমস্তটাই বেশ কিছু শুভাকাঙ্ক্ষীদের সাহায্যেই এই সমস্ত ক্রিকেট খেলার যাবতীয় ব্যয়ভার বহন করা হয়ে থাকে।
ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ অ্যাসোসিয়েশনের ফাউন্ডার তথা সেক্রেটারি অভিজিৎ বিশ্বাস জানান, সিএবি আমাদের পাশে রয়েছে। সম্প্রতি আমরা বিহারের সঙ্গে খেলায় অংশগ্রহণ করেছিলাম, যেখানে সিএবি আমাদেরকে গ্রাউন্ড এবং যাবতীয় সরঞ্জাম দেওয়া থেকে শুরু করে একাধিক সাহায্য করে এবং অভিষেক ডালমিয়ার সঙ্গেও আমাদের যথেষ্ট সম্পর্ক রয়েছে। তবে আর্থিক সাহায্য এখনও পর্যন্ত সরকারি তরফ থেকে আসেনি। তবে আমরা আশাবাদী, খুবই শীঘ্রই সেই সমস্ত সুবিধা আমরা পাব। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
নমস্কার, আমরা ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ ক্রিকেট অ্যাসোসিয়েশন। রিসেন্টলি আমরা একটা মৈত্রী সিরিজ অ্যারেঞ্জ করেছিলাম 28 এবং 29 তারিখে, কিন্তু 28 তারিখে সাইক্লোনের জন্য আমরা খেলাটা করতে পারিনি এবং 29 তারিখে আমরা খেলাটা অ্যারেঞ্জ করেছিলাম আগরপাড়াতে। এবং এই মৈত্রী সিরিজটা আমরা 2019 থেকে শুরু করেছিলাম, কেন দুই দেশের ভিতরে, বাংলাদেশ এবং আমাদের ভিতরে সুসম্পর্ক একটা আমাদের এই দিব্যাঙ্গ ক্রিকেটের মাধ্যমে হওয়ার জন্য আমরা এই মৈত্রী সিরিজটা অ্যারেঞ্জ করেছিলাম। এবং এটা ফোর্থ এডিশন এবং তিনবার বাংলাদেশ টিম আমাদের এখানে এসেছে, আমরা অ্যারেঞ্জ করেছি, আমরা ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ অ্যাসোসিয়েশন, এবং একবার আমরা বাংলাদেশে গেছিলাম। তো 29 তারিখে আমাদের যে প্রথম খেলা রয়েছে টি20, টি20-তে আমরা 98 রান মতন করেছিলাম, সেটা বাংলাদেশ জয়লাভ করেছিল। এবং ফার্স্ট টাইম আমাদের দিব্যাঙ্গ ক্রিকেটে 100 বলের একটা ম্যাচ আমরা অ্যারেঞ্জ করেছিলাম, তাতে আমরা 1 রানে হারি বাংলাদেশের সঙ্গে। তো এই মৈত্রী সিরিজ করার উদ্দেশ্য এটাই যে আমাদের মতন যে দিব্যাঙ্গ ক্রিকেটাররা তারা যেন সারা দেশ বিদেশে খেলতে পারে এবং আমার দিব্যাঙ্গ ক্রিকেট যেন মানুষের কাছে পৌঁছায় এবং আমাদের অ্যাসোসিয়েশন আর সমস্তটাই মানুষের ডোনেশন, মানুষের হেল্পে চলে, যেন এই ক্রিকেটটাও আরও মানুষ আগিয়ে আসে, কর্পোরেট যেন আগিয়ে আসে, যেন আমরা আমাদের প্লেয়াররা আরও ভালো কিছু করতে পারে। তো thank you very much. আমি অভিজিৎ বিশ্বাস, ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ ক্রিকেট অ্যাসোসিয়েশনের founder and secretary. Thank you.
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.